Amit music present ধলের খাল থেকে। S S music present Mandir Bazar থেকে। মিউজিক প্রেজেন্ট ইয়ারপুর রথতলা থেকে।
বাপুরাম সাপুরে কোথায় যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটি সাপ রেখে যা, যে সাপের চোখ নেই, মুখ নেই, দাঁত নেই, গাল নেই, হাড় নেই।
अरे कहना क्या चाहते हो?
মর যা।
अंधेरी रात में मुसाफिर चले तो क्या होगा, हम आज भी शैतानों की महफिल में कदम रखते हैं।
Sunanta official present this video. সকলে দয়া করে পুরো ভিডিওটি দেখুন।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগ ভিডিওয় আপনাদের সকলকে welcome. So বন্ধুরা, আজ চলে এসেছি ডায়মন্ড হারবার জেলার একটি বিখ্যাত বক্স কম্পিটিশন অর্থাৎ বাগারিয়া বক্স কম্পিটিশন প্রাঙ্গণে। তো এখানে কিন্তু আটটা থেকে দশটার মতো সেট আপ রয়েছে, বসে বাজছে। তো দেখাবো কে সব থেকে ভালো এখানে বাজায়। তো চলুন ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যার মাধ্যমে সুন্দর একটি মুহূর্ত আপনারা উদযাপন করতে পারবেন। তো চলুন বন্ধুরা, ব্লগটি শুরু করা যাক। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
সর্বপ্রথম চলে গেলাম বাগাড়িয়া চণ্ডীপুর পূজা প্রাঙ্গণে। এই কমিটি কিন্তু নিয়ে চলে এসেছে মন্দিরা বাজার থেকে এসে sound।
S S music present Mandir Bazar থেকে।
बेटा, मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना। बाद में कोई पूछे कि वो डीजे वाला कौन था तो छाती ठोक के मेरा नाम बता देना।
D J B M Remix सात बजे से लोग हमको प्यार से
S S music present
कहते हैं।
রয়েছে এই এসএস মিউজিকের মেশিন সেটআপ। তো পরস্পর দেখে নাও, এখানে কিন্তু মেশিন সেটআপগুলি রাখা রয়েছে। আর পরপর কিন্তু রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা সাউন্ড স্ট্যান্ডার্ড সি টোয়েন্টি। আর এই স্থানে রয়েছে এই সাউন্ড স্পেশাল ডট পেডি এবং প্রেসার বোর্ড। আর পরপর কিন্তু রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে স্টেবিলাইজার ভোল্টেজ ঠিকঠাক মতো রাখার জন্য। আর এই স্থানে টুইটার র্যাক বাজানোর জন্যই রয়েছে কিন্তু স্ট্যান্ডার্ড থেকে শুরু করে আউজার বিভিন্ন অ্যাম্পলিফায়ার, দেখতেই পাচ্ছেন। দেখে নিন এক নজরে মেশিন সেটআপগুলি। এই স্থানে ইনি অপারেট করছেন এই বক্সটিকে। দাদাভাই থেকে প্রথমেই জেনে নেবো আপনার নাম কি রয়েছে। মহাদেব। আর কদিনের জন্য এই স্থানে বক্সটিকে ভাড়া করা হয়েছিল? দুদিনের জন্য। আর কম্পিটিশনে কি এই ছটাই যাবে? দুটি বেস চারটে টপ যাবে? চারটে বেস যাবে। আর বক্সটি যদি কেউ ভাড়া করতে চায় তবে কিভাবে করবে, যদি একটু কন্ট্যাক্ট নাম্বারটা। অবশ্য দুটি নাম্বার দেওয়া হয়েছে, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করলেই আপনারা এই বক্সটিকে খুব সহজেই ভাড়া করতে পারবেন। তাছাড়া কিন্তু এখানে সার্ভি থেকে শুরু করে আরো কিছু কিন্তু ভাড়া দেওয়া হয়। তো এই স্থানে একটি নাম্বার অবশ্য আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি, nine zero nine three zero nine three double one two. তো দাদাভাই থেকে প্রথমেই জেনে নেবো আপনার নাম কি রয়েছে।
আমার নাম খোকন মণ্ডল।
খোকন মন্ডল। আর এই পুজোতে থেকে বা দায়িত্ব নিয়ে আপনার কেমন লাগে?
পুজোর দায়িত্ব নিয়ে খুবই ভালো লাগছে, কারণ আমার ছোটো ছোটো ভাইরা আমাকে প্রচুর সাপোর্ট করছে। যদি আবার পারি পরের বছর নেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এবছরে এই এস এস সাউন্ড নিয়ে কতটা খুশি, রেজাল্ট কেমন?
আমার থেকে আমার থেকে তো বেশি আমার গ্রামবাসীরা বেশি খুশি এসে সাউন্ডে।
আর নেক্সট বছর কি পরিকল্পনা রয়েছে?
নেক্সট বছর আরও ভালো কিছু পরিকল্পনা আছে, কারণ যেবারে ভাইরা খাটছে আরও
ভালো কিছু পরিকল্পনা রয়েছে। আর পূজা ছাড়াও কি কি অনুষ্ঠান রয়েছে এই স্থানে?
না, পুজো পুজোই আছে, এছাড়া আর কোনো অনুষ্ঠান নেই।
আচ্ছা, অনুষ্ঠান নেই। তো দাদাভাইয়ের সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো, ধন্যবাদ।
Thank you.
তো এটা রয়েছে এই স্থানে পূজা মণ্ডপ। তো এখানেই কিন্তু চলে এসছে এস এস সাউন্ড মন্দিরা বাজার থেকে। আর এখানে দেখতেই পাচ্ছেন দাদাভাই কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে এই মণ্ডপটিকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য। তাই জন্য কিন্তু সবকিছু ফুল আর এই স্থানে আনা হয়েছে, ভালোভাবে কিন্তু সাজানো হবে মায়ের পূজা প্রাঙ্গণটিকে। তো এই স্থানে কিন্তু বসবে মা রক্ষাকালী আর পুজো হবে। তো চলে এলাম বাগারিয়া কালিকা সংঘ ক্লাব প্রাঙ্গণে। আর এই স্থানে কিন্তু চলে আসছে এই কালিকা সংঘের পরিচালনায় রক্ষাকালী পূজা উপলক্ষে এস পাওয়ার মিউজিক বকুলডাঙ্গা মিলন বাজার থেকে। তো দেখুন সামনে কিন্তু রয়েছে বক্সটি, আর এইদিকে রয়েছে বাগারিয়া সুস্বাস্থ্য কেন্দ্র এবং এইদিকে রয়েছে রাজারামপুর গ্রাম পঞ্চায়েত, আর মাঝেই রয়েছে এস পাওয়ার মিউজিকের বক্স এবং পিছনে রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার।
S K Remix Nandakumar Singh.
তো এখানেই রয়েছে এই এস পাওয়ার মিউজিকের মেশিন সেটআপ। তো দেখে নাও, তো টুইটার এক বাজানোর জন্যই রয়েছে এটিআই প্রো বারোশো এবং স্ট্রেঞ্জার থেকে শুরু করে আউজার বিভিন্ন অ্যাম্পলিফায়ার। আর এই স্থানে রয়েছে এই সাউন্ড স্পেশাল রড পেডি এবং প্রেসার হোল। আর মিউজিক চেঞ্জার মেশিন দেখতে পাচ্ছি এই স্থানে একটি। আর তলায় কিন্তু পরপর রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা আউজার ছ হাজার। আর একটি কিন্তু এক্সট্রা রয়েছে, বন্ধ রয়েছে। আর এখানে রয়েছে পরপর কিন্তু একটা, দুটো, তিনটে স্টেবিলাইজার।
ভাই,
তো এই স্থানে এক অপারেটর দাদাভাইকে পেয়ে গেলাম, ইনি কিন্তু এই স্থানে অপারেট করছেন এই বক্সটিকে। তো দাদাভাই থেকে প্রথমে জেনে নেবো আপনার নাম কি রয়েছে।
আমার নাম শিবদাস হালদার।
শিবদাস হালদার। আর কদিনের জন্য বক্সটিকে এখানে ভাড়া করা হয়েছিল?
এখানে দুদিনের ভাড়া রয়েছে।
আর রোড শো করে কম্পিটিশন হবে নাকি বসে?
রোড শো বলতে গেলে এই সেটটা এখানে বসে বাজবে, আর তাছাড়া ব্যঞ্জনের কম্পিটিশান রয়েছে আজকে,
ব্যঞ্জনের কম্পিটিশন রয়েছে আজকে। আচ্ছা, আর বক্সটিকে অপারেট করতে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
খুবই ভালো লাগে। আচ্ছা, আপনি ক বছর অপারেট করছেন এই এস পাওয়ার মিউজিককে?
এস পাওয়ার মিউজিককে আমি ম্যাক্সিমাম রয়েছি আঠেরো বছর হয়ে গেছে।
আর এই যে নতুন সেটআপ বানালো এস পাওয়ার মিউজিক, এর পরবর্তী কি পপ সেটআপ বানানোর পরিকল্পনা চলছে?
হ্যাঁ, পপ সেটা বাজবে আমাদের শ্রাবণ মাসে পনেরো কুড়ি তারিখের মধ্যে ঢুকে যাবে।
পপ সেটআপ আসতে চলেছে, শুনে নিলেন অবশ্য শ্রাবণ মাসের পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে। তো দাদাভাইয়ের সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো। আর এই বক্সটিকে যদি কেউ ভাড়া করতে চায় তবে কিভাবে করবে, যদি একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিতেন।
কন্ট্যাক্ট নাম্বার এই দিয়েছে ডাইরেক্ট মিলন বাজার।
তো এখানে কন্ট্যাক্ট নাম্বারটি পেয়ে গেলাম। তো লেখা রয়েছে এস পাওয়ার মিউজিক হোকলডাঙ্গা থেকে চলে আসছে এটি। আর অবশ্য নাম্বারটা বলে দেওয়ার চেষ্টা করছি, nine eight double zero two nine five four two nine. এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলে এই এস পাওয়ার মিউজিকের বক্সটিকে আপনারা খুব সহজেই ভাড়া করতে পারবেন। এখানে কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু রাখা রয়েছে, অনেকগুলি হর্ন রাখা রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা হর্ন রাখা রয়েছে এই এস পাওয়ার মিউজিকের।
তো এখানে এই এস পাওয়ার মিউজিকের বক্স থেকে ইলেকট্রিক সাপ্লাই দিতে চলে এসেছে প্রসেনজিৎ ইলেকট্রিকের ডিজি। তো অবশ্য বলে দেওয়ার চেষ্টা করছি এটা কত কেবির ডিজি রয়েছে। তো এটা কোম্পানির টেক থেকে চলে আসছে এই ডিজিটি। তো দেখুন বিশাল বড় কিন্তু ডিজি রয়েছে, কত কেবির ডিজি বলে দিচ্ছি আপনাদেরকে অবশ্য। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু লেখা রয়েছে এটি কত কেবির ডিজি রয়েছে। তো এটা কিন্তু বিরাশি কেবির ডিজি রয়েছে, এই স্থানে কিন্তু লেখা রয়েছে বিরাশি কেবির ডিজি রয়েছে এটা। তো চলে এলাম বাগারিয়া বিদ্রোহী সংঘ ক্লাব প্রাঙ্গণে, আর এই স্থানে কিন্তু নিয়ে চলে এসেছে রক্ষাকালী পূজা উপলক্ষে অমিত সাউন্ড ঝোলের খাট লেগে। তো দেখুন এখানে কিন্তু দুটি বেস রয়েছে এবং তিনটি টপ রয়েছে, আর সুন্দরভাবে টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে। দেখুন ব্যানারটি, এই অমিত সাউন্ডের মেশিন সেটআপ। তো দেখুন প্রোটেকের কিন্তু তলায় রয়েছে এটিআই ফিফটি প্লাস দুটি, এবং রয়েছে একটি প্রোটেকের এটিআই ফর্টি, এবং রয়েছে সাউন্ড স্ট্যান্ডার্ডের দুটি, তিনটি এক্স টোয়েন্টি, এবং এখানে টুইটার র্যাক বাজানোর জন্যই রয়েছে স্ট্রেঞ্জার থেকে শুরু করে আউজার বিভিন্ন অ্যাম্পলিফায়ার। আর এই স্থানে রয়েছে এই সাউন্ড স্পেশাল ডট পেটি এবং প্রেসার বোর্ড। আর দেখতেই পাচ্ছেন ভোল্টেজ ঠিকঠাক রাখার জন্য কিন্তু তিনটে স্টেবিলাইজার ব্যবহার করা হচ্ছে। তো দাদা, এই পুজোটা আপনাদের কত বছরের?
এ পূর্বপুরুষ হয়ে আসছে, প্রায় একশো বছরের উপরে চলছে পুজো।
একশো বছরের ওপরে। আর আপনার নাম কি রয়েছে?
আমার নাম সাগর মণ্ডল।
সাগর মণ্ডল। এই পুজোতে থেকে বা দায়িত্ব নিয়ে আপনার কেমন লাগে?
সব তো ভালোই চলছে।
এবছরে আনলেন অমিত সাউন্ড, কতটা খুশি, মানে রেজাল্ট কেমন?
একশো নিরানব্বই চলছে।
একশো নিরানব্বই চলছে। আচ্ছা, মানে এখানে যেগুলি বক্স চলছে এতগুলি, সবগুলির মধ্যে কি এটাকেই প্রথমে রাখবেন?
সেটা আমাদের কাছে এটাই বেটার।
হ্যাঁ, এটাই বেটার। আচ্ছা, কদিনের জন্য এই বক্সটিকে ভাড়া করেছিলেন এই স্থানে?
শনি আর রবি দুদিনের।
শনি আর রবি দুদিনের। আচ্ছা, আর পরের বছর কি কি পরিকল্পনা রয়েছে বক্স আনার জন্য?
কি পরিকল্পনা আছে? পরের বছরের জন্য অমিত সাউন্ডের যা প্রেসার, এই নেক্সট বসই করা হবে এরকম ভাবনা আছে, পরে হচ্ছে গিয়ে চেঞ্জ হতেই পারে।
চেঞ্জ হতেই পারে। হ্যাঁ ঠিক আছে, দাদাভাইয়ের সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো।
की हार्दिक शुभकामनाएं। अब लोगों के सामने दलर खान से म्यूजिक शुरू करने जा रहा है एक धमाकेदार स्पीकर चेक। इंडिया के सबसे बड़े ग्राउंड के हम लोग आ चुके हैं। एक बार कैमरामैन और दर्शक को दिखाओ, खत्म कर रहे हैं बहुत ही बेहतरीन तरीके से।
Amit music present ঢোলের খাল থেকে।
Three, two, one.
जानता हूँ बलि बकरे की दी जाती है, शेर की नहीं। तो क्या हुआ मेरा भाई, मगर उसका जिगर तो एक शेर का है।
एच म्यूजिक सेंटर डेरिया से।
भारत माता, इसे कुछ नहीं आता भाई, लोग टेंशन लेने का नहीं, देने को।
म्यूजिक प्रेजेंट भोरेर खाल থেকে।
এই স্থানে পেয়ে গেলাম এই পূজার এই সভাপতিকে। তো চলে এলাম রূপ সাউন্ডের কাছে। তো রূপ সাউন্ড কিন্তু এই রাজারামপুরের স্থানীয় সেটআপ, রোড শো করবে মাকে আনতে যাওয়ার জন্য। একটি বেস যাচ্ছে এবং দুটি টপ যাচ্ছে মাকে রোড শো করে আনতে যাওয়ার জন্য। আর পিছনে রয়েছে ডিজি এবং মেশিন সেটআপ। চলুন তবে মেশিন সেটআপের কাছে যাই। দেখুন বন্ধুরা, মেশিন সেটআপ রূপ সাউন্ডের। তো রয়েছে সাউন্ড স্ট্যান্ডার্ডের তিনটে সিএ টোয়েন্টি আর দুটো স্টেবিলাইজার এবং টুইটার এক বাজানোর জন্যই রয়েছে স্ট্যান্ডার থেকে শুরু করে আউজার বিভিন্ন অ্যাম্পলিফায়ার। তো দেখে নিন এক নজরে রূপ সাউন্ডের মেশিন অ্যাম্পলিফায়ার্স। এখানে রয়েছে কিন্তু পিউ মিউজিকের বক্সটি। তো রোড শো করবে মাকে আনতে যাওয়ার জন্য। তো দেখুন দুটি বেস যাচ্ছে এবং একটি টপ যাচ্ছে। ফিটিং কিন্তু একেবারে কমপ্লিট। সামনে কিন্তু লাইটিংও রয়েছে পিউ মিউজিকের। ইয়ারপুর রথতলার পিউ মিউজিক কিন্তু এই স্থানে রয়েছে। তো এখানেই রয়েছে এই পিউ মিউজিকের মেশিন সেটআপ। দেখতেই পাচ্ছেন চারটে সিএ টোয়েন্টি রয়েছে, একেবারে কিন্তু নতুন লাগছে সিএ টোয়েন্টি গুলি। আর টুইটার এক বাজানোর জন্যই রয়েছে এটিআই প্রো এর টু কে একটি এবং স্ট্রেঞ্জার থেকে শুরু করে আউজের বিভিন্ন অ্যাম্পলিফায়ার এবং ভোল্টেজ কন্ট্রোল রাখার জন্যই কিন্তু পরপর তিনটে স্টেবিলাইজার রয়েছে। আর এই স্থানে রয়েছে এই সাউন্ড স্পেশাল ডট পেটি এবং প্রেসার বোর্ড।
তো এখানেই কিন্তু রয়েছে অপারেটর দাদা ভাই, আমাদের সকলের প্রিয় শুভ দাদা অপারেট করবেন এই বক্সটিকে। তো দাদা ভাই থেকে প্রথমেই জেনে নেব যে এই বক্সটিকে কদিনের জন্য এই স্থানে ভাড়া করা হয়েছিল?
আজকে চলবে, কালকে চলবে।
আজকে চলবে, কালকে চলবে। আজকে রোড শো করছে, কালকে কি বসে বাজবে?
বসে বাজবে ছটা।
ছটা বসে বাজবে। আর বক্সটিকে অপারেট করতে কেমন লাগছে আপনার?
ভালো
ভালো লাগছে। দাদাভাইয়ের সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো। আর এই বক্সটিকে যদি কেউ ভাড়া করতে চায় তবে কিভাবে চাইবে, যদি একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিতেন খুবই ভালো হতো।
এই যে মোবাইল নাম্বার, এই সামনে আছে, রডের সামনে।
তো এখানে মোবাইল নাম্বারটি পেয়ে গেলাম। তো বলে দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা, eight three four double eight triple eight nine five nine zero এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলে এই পিউ মিউজিকের বক্সটিকে আপনারা খুব সহজেই ভাড়া করতে পারবেন। শুভদা রয়েছে কিন্তু এই স্থানে। তো ধূপ জ্বালছে, মানে এই সবে মাত্র চালানো হবে, তাই জন্য প্রথমেই কিন্তু ধূপ জ্বালানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু চালানো হবে বক্সটিকে। ইলেকট্রিক সাপ্লাই দেবে এবং রোড শো করবে এই ডিজিটি। তো বলে দেওয়ার চেষ্টা করছি কত কেবির ডিজি রয়েছে। দেখুন পঁচাত্তর কেবির ডিজি রয়েছে। এই বক্সটিকে ইলেকট্রিক সাপ্লাই দেওয়ার জন্য পিউ মিউজিকের নিজস্ব ডিজি রয়েছে।
अरे सरकार बहुत भयानक बजाता है, उसके बेस और वाइब्रेशन से जमीन से उड़ता है और इंसानों का फट जाता है कान का पर्दा।
Jayanta remix Sagar Sheikh.
मेरे सामने
Piu music present Airport Rathtala থেকে।
বাপুরাম সাপরে কোথায় যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটি সাপ রেখে যা, যে সাপের চোখ নেই, মুখ নেই, দাঁত নেই, গাল নেই, হাড় নেই, তাহলে কি কারণে আসছিস দেখতে? মর যা।
सरकार की सीमा समाप्त और शुरू होता है जंगल का कानून।
बेटा, मैं ना तुझे अस्त्र से मारूंगा, ना शस्त्र से मारूंगा, ना दिन में मारूंगा, ना रात में मारूंगा, ना अंदर मारूंगा, ना बाहर मारूंगा। मैं तुझे अपने भेष और आवाज से मारूंगा।
এই স্থানে রয়েছে এই এমপি মিউজিকের মেশিন সেটআপ। তো দেখুন, ভোল্টেজ কন্ট্রোল করার জন্য কিন্তু ওপরেই রয়েছে তিনটে স্টেবিলাইজার, আর টুইটার এক বাজানোর জন্য রয়েছে স্ট্রেঞ্জার থেকে শুরু করে আউজার বিভিন্ন অ্যাম্পলিফায়ার, আর রয়েছে এই স্থানে ডটপেডি এবং প্রেসার বোর্ড, আর একটি মিউজিক চেঞ্জার মেশিন, আর তলায় একটি রয়েছে তিনটি অ্যাম্পলিফায়ার রয়েছে, আনকমনের মধ্যেই পড়ে অ্যাম্পলিফায়ারগুলি, আর একটি রয়েছে সাউন্ড স্ট্রেঞ্জারের সিএ টোয়েন্টি। তো এক নজরে দেখে নিন মেশিন সেটআপগুলি।
তো বাগারিয়া যুবশক্তি ক্লাব প্রাঙ্গণে প্রদীপ মিউজিক দেখতে যাওয়ার সময় সুন্দর একটি গেট এই স্থানে লক্ষ্য করতে পারলাম। এই সোজা গেট ধরে চলে গেলেই দেখতে পেয়ে যাব প্রদীপ মিউজিকের বক্সটি। তো বাগারিয়া পশ্চিমপাড়ার পূজা প্রাঙ্গণে মাকে আনতে যাওয়ার জন্যই কিন্তু এই স্থানে চলে এসেছিল তাসা।
তো চলে এলাম বাগারিয়া যুব শক্তি ক্লাবের পূজা প্রাঙ্গণের কাছে। তো এই পূজার কমিটি কিন্তু এনেছে গোপালনগরের প্রদীপ মিউজিক, শটে পি মিউজিক। তো দুটি বেস রয়েছে, চারটি টপ রয়েছে, তো ফোর ফোরের সেটআপ এসেছে। তো এখানেই রয়েছে এই প্রদীপ সাউন্ডের মেশিন সেটআপ। তো দেখুন, চারটে কিন্তু পরপর রয়েছে সাউন্ড স্ট্যান্ডার্ডের সিএ টোয়েন্টি, আর একটি কিন্তু এক্সট্রা রয়েছে, বন্ধ রাখা রয়েছে। আর ওপরে কিন্তু রয়েছে প্রোটেকের একটি এবিএক্স সাত হাজার এবং একটি এবিএক্স ছ হাজার, এবং টুইটার র্যাক কে বাজানোর জন্যই কিন্তু রয়েছে স্ট্রেঞ্জার থেকে শুরু করে আউজার বিভিন্ন অ্যাম্পলিফায়ার। এবং এখানে লক্ষ্য করতে পারছি একটি এটিআই প্রো বারোশো এক, আর এই স্থানে রয়েছে এই সাউন্ড স্পেশাল ডট পেডি এবং প্রেসার বোর্ড। আর পরপর কিন্তু ভোল্টেজ কন্ট্রোল করার জন্যই রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে স্টেবিলাইজার। তো এই স্থানে এক অপারেটর দাদাভাইকে পেয়ে গেলাম, ইনি কিন্তু এই স্থানে অপারেট করছেন এই বক্সটিকে। দাদাভাইয়ের থেকে প্রথমেই জেনে নেবো আপনার নাম কি রয়েছে।
কৌশিক। আচ্ছা, কদিনের জন্য বক্সটিকে এই স্থানে ভাড়া করা হয়েছিল? দুদিন। আর রোড শো করবে নাকি বসেই বাজবে? বসেই বাজবে। আর নেক্সট ভাড়া কোথায় রয়েছে?
আমরা বলতে পারবো, মালিক জানে।
মালিক জানে। আর এর আগে কোথায় ভাড়া ছিল? হটুগঞ্জ। আচ্ছা, এখানে এসে কতটা খুশি, কেমন লাগছে? ভালো লাগছে। দাদাভাইয়ের সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো। আর দাদাভাইকে বলবো এই বক্সটিকে যদি কেউ ভাড়া করতে চায় তবে কিভাবে করবে, যদি একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিতেন খুবই ভালো হতো। এই স্থানে পেয়ে গেলাম একটি কার্ড, তো লেখা রয়েছে Pradip sound and electric, provide করছেন প্রদীপ দাস। তো এখানে কিন্তু সব কিছু ভাড়া পাওয়া যায়। তো অবশ্য নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, nine seven double three eight nine double four nine four. এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলে এই প্রদীপ সাউন্ডের বক্সটিকে আপনারা খুব সহজেই ভাড়া করতে পারবেন। তাছাড়া এখানে জেনারেটর থেকে শুরু করে সবকিছু কিন্তু ভাড়া দেওয়া হয়। তো অপারেটর দাদাভাই কিন্তু প্রেসার দিত এই বক্সটির, কমিটির চাপের জন্যই কিন্তু ভালোভাবে বক্সটির প্রেসার দিতে পারলো না, স্পিকার চেকও চালাতে পারলো না যে জন্য।
চলে এলাম বন্ধুরা বাগারিয়া পশ্চিম পাড়ায়। তো এখানে চলে এসেছে কুড়ি পিটারা জয়গুরু সাউন্ড, দুটি বেস এবং দুটি টপ নিয়ে। আর এই জয়গুরু সাউন্ডের মেশিন সেটআপ। তো ওপরে কিন্তু রয়েছে এই সাউন্ডের স্পেশাল ডট পেটি এবং প্রেসার বোর্ড এবং একটি ডিভিডি চোখে পড়ছে। আর তলায় কিন্তু রয়েছে একটি স্ট্রেঞ্জারের ফাইভ কে এবং একটি সাউন্ড স্ট্রেঞ্জারের সি টোয়েন্টি। আর এইখানে টুইটার ট্যাগ বাজানোর জন্যই রয়েছে আউজার দুটি অ্যাম্পলিফায়ার এবং তলায় ভোল্টেজ ঠিক কন্ট্রোল করে রাখার জন্যই রয়েছে দুটি। ইনি অপারেট করছেন এই বক্সটিকে, অপারেটর দাদাভাই। তো দাদাভাই থেকে প্রথমেই জেনে নেবো আপনার নাম কি রয়েছে?
না, সোমনাথ চক্রবর্তী।
সোমনাথ চক্রবর্তী। আচ্ছা,
আর আপনাদের কি নতুন কোনো সেটআপ আনার পরিকল্পনা চলছে?
নতুন সেট আছে আমাদের, চলে এসেছে।
চলে এসেছে পপ সেটআপ কত?
বক্স সেট ফোরের পপ, থ্রি টপ।
সিয়ের পরের বেস তো আচ্ছা। আর কদিনের জন্য বক্সটিকে এই স্থানে ভাড়া করা হয়েছে?
দুদিনের তারা।
দুদিনের। আর রোড শো করবে এই বক্সটি?
না, বক্স রোস্ট হবে না, দশটা মাইক।
বক্স বসেই বাজবে, তাই তো?
বক্স বসে।
এই বক্সটিকে কেউ ভাড়া করতে চায় তবে কিভাবে চাইবে, যদি একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিতেন খুবই ভালো হতো।
মাইকের নাম্বার আছে।
এই স্থানে অবশ্য নাম্বারটি পেয়ে গেলাম, লেখা রয়েছে nine seven three two nine zero four two eight four. এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলে এই জয়গুরু সাউন্ডের বক্সটিকে আপনারা খুব সহজেই ভাড়া করতে পারবেন।
उस साल का लोकप्रिय गीत।
है तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो तो हमसे डरा करो।
आजकल क्यों
Joy Guru Sound. Joy I I I am তো অবাক।
और में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
Joy Guru Sound. Joy
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ, D J का नाम बता देना, वो भी छाती ठोक के।
Sujit remix.
I I I am তো অবাক।
হ্যাঁ, তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং বাগাড়িয়ায় কোন সেটআপ সব থেকে ভালো বাজালো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আমরা এখন কিন্তু ডায়মন্ড হারবার থেকে রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। দেখুন।